আমরা সবাই জানি যে কম্পিউটার শুধু দুটো জিনিস বোঝে, এক আর শূন্য। কিন্তু আমরা তো আর এক আর শূন্য দিয়ে কথা বলি না, তাই না? তাহলে এই দুটো আলাদা ভাষার মধ্যে যোগাযোগটা আসলে হয় কিভাবে? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই রহস্যটাই সমাধান করি আর দেখি কিভাবে কম্পিউটারের এই মৌলিক ভাষাকে আমাদের চেনা সংখ্যায় নিয়ে আসা যায়।
দেখুন, পুরো ব্যাপারটা কিন্তু শুধু একটা গণিতের সমস্যা না, এটা তার চেয়েও বেশি কিছু। এটা হলো মেশিনের জগৎ আর আমাদের জগতের মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করার মতো একটা চ্যালেঞ্জ। তো চলুন দেখা যাক এই ব্রিজটা আমরা কিভাবে বানাতে পারি।
তো আমাদের আজকের প্ল্যানটা কি? প্রথমে আমরা একটা সার্বজনীন নিয়ম বা ইউনিভার্সাল রুল শিখব। তারপর সেই একই নিয়ম ব্যবহার করে বাইনারি, অক্টাল, এমনকি হেক্সাডেসিমাল সংখ্যাকেও ডিকোড করব। আর শেষে গিয়ে দেখব কিভাবে আসলেই একটা নিয়মই যে কোনো সিস্টেমের জন্য যথেষ্ট।
যে কোনো সংখ্যা পদ্ধতিকে আমাদের পরিচিত ডেসিমাল সিস্টেমে নিয়ে আসার জন্য আসলে একটাই মাস্টার কি বা মূল সূত্র আছে। চলুন সেই দারুণ সূত্রটা আবিষ্কার করা যাক।
এই মাস্টার কিয়ের একদম হর্ষিনে বা মূলে আছে স্থানীয় মান বা পজিশনাল ভ্যালু। সহজ কথায় বলতে গেলে, একটা সংখ্যার মধ্যে কোনো ডিজিটের ভ্যালু নির্ভর করে সে ঠিক কোন পজিশনে বসে আছে তার উপর। যেমন ধরুন 123 সংখ্যাটা। এখানে একের মান কিন্তু শুধু এক না, তাই না? এর আসল মান হল 100। এটাই পজিশনাল ভ্যালু। আর এই রূপান্তরের প্রসেসটা কিন্তু একদম সোজা, মাত্র দুটো স্টেপ। প্রথমত, প্রত্যেকটা ডিজিটকে তার নিজের পজিশনাল ভ্যালু দিয়ে গুণ করতে হবে। আর দ্বিতীয়ত, ওই গুণফলগুলোকে শুধু যোগ করে দিতে হবে। ব্যাস, এটুকুই।
আর এই হলো সে মাস্টার কি বা ম্যাজিক্যাল ফর্মুলাটা যা আমরা ব্যবহার করব। এই একটা সূত্রই কিন্তু আমাদের আগের বলা দুটো ধাপকে একবারে প্রকাশ করে। আর এটাই যে কোনো সংখ্যা পদ্ধতিকে ডেসিমেলে কনভার্ট করতে পারে।
তো চলুন, আমাদের এই মাস্টার কিটাকে এবার একটু টেস্ট করা যাক, কি বলেন? আমরা এটাকে কম্পিউটারের নিজের ভাষা, মানে একটা বাইনারি সংখ্যার উপর প্রয়োগ করে দেখব এটা আসলেই কাজ করে কি না। আমাদের আজকের চ্যালেঞ্জ হল বাইনারি সংখ্যা 110101। চলুন, আমাদের সূত্রটা ব্যবহার করে এর আসল ডেসিমেল মানটা বের করে ফেলি। এখানে পুরো ক্যালকুলেশনটা একদম ধাপে ধাপে ভেঙে দেখানো হয়েছে। খেয়াল করে দেখুন, আমরা ডান দিক থেকে শুরু করেছি। প্রত্যেকটা বাইনারি ডিজিট মানে এক বা শূন্যকে তার পজিশনাল ভ্যালু দিয়ে গুণ করেছি। যেমন একদম ডান দিকের যে একটা, ওটাকে গুণ করা হয়েছে 2 to the power 0 দিয়ে।
এবার টেবিলে সবগুলো ফলাফল যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 53। তার মানে বাইনারি 110101 মানে আসলে আমাদের পরিচিত সংখ্যা 53।
বাইনারি তো বেশ সহজেই হয়ে গেল, তাই না? আচ্ছা, এবার দেখি আমাদের এই একই চাবি দিয়ে আরেকটা ভিন্ন তালা, মানে একটা অক্টাল সংখ্যা খোলা যায় কিনা। আসলে প্রোগ্রামাররা অনেক লম্বা বাইনারি কোডকে ছোট করে লেখার জন্য প্রায় অক্টাল বা হেক্সাডেসিমাল ব্যবহার করেন। মনে রাখতে হবে, নিয়ম কিন্তু একদম একই থাকবে, শুধু বেসটা বদলে যাবে।
এবার আমাদের সামনে যে সংখ্যাটা আছে সেটা হলো অক্টাল 375। এই সংখ্যাটার বেস হল 8। চলুন একেও আমাদের চেনা ডেসিমেলে নিয়ে আসি। আর এই টেবিলটা দারুণভাবে দেখাচ্ছে যে প্রসেসটা কিন্তু হুবহু এক, শুধু বেসের মানটা 2 থেকে বদলে 8 হয়ে গেছে, বাকি সব কিছু কিন্তু একই। সব গুণফল যোগ করে আমরা পাচ্ছি 253। সুতরাং অক্টাল 375-এর ডেসিমেল মান হল 253। ওয়াও, আমাদের নিয়মটা এখানেও 100 ভাগ সফল।
এখন পর্যন্ত তো আমাদের নিয়মটা দারুণ কাজ করেছে, কিন্তু এবার আসছে ফাইনাল চ্যালেঞ্জ, হেক্সাডেসিমেল। এই সিস্টেমে কিন্তু শুধু সংখ্যা না, অক্ষরও ব্যবহার হয়। দেখা যাক আমাদের মাস্টার কি এই চ্যালেঞ্জটা নিতে পারে কিনা।
গণনাটা শুরু করার আগে চলুন হেক্সাডেসিমেলের এই বিশেষ অক্ষরগুলোর ডেসিমেল মানগুলো একবার কুইকলি দেখে নিই। যেমন এ মানে 10, সি মানে 12 আর এফ মানে 15।
আমাদের হেক্সাডেসিমেল সংখ্যাটি হল 3FC। এখানে এফ আর সি এই অক্ষর দুটোকে তাদের ডেসিমাল মান দিয়ে বদলে নিতে হবে। এই ক্যালকুলেশনটা একটু দেখুন। আমরা শুধু এফ এর জায়গায় 15 আর সি এর জায়গায় 12 বসিয়ে দিয়েছি। বাকি প্রসেসটা বাইনারি বা অক্টালের মতোই সহজ, শুধু এবার আমাদের বেস হল 16।
এবং সব যোগ করে ফাইনাল রেজাল্ট হল 1020। এর মানে আমাদের মাস্টার কি কিন্তু সব পরীক্ষাতে সসম্মানে পাশ করে গেছে।
তাহলে কি দাঁড়ালো? আমরা বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমাল এই তিনটা আলাদা আলাদা জগৎ ঘুরে এলাম, কিন্তু মজার ব্যাপার হলো আমরা ব্যবহার করেছি মাত্র একটাই নিয়ম। তার মানে আমরা একটা খুবই শক্তিশালী আর সার্বজনীন সিদ্ধান্তে আসতে পারি।
আসল ব্যাপারটা কিন্তু তিনটা আলাদা নিয়ম মুখস্থ করা না, বরং একটা নিয়মকে ভালোভাবে বুঝে নেওয়া। এই একটা নিয়মই আসলে সব দরজা খুলে দেয়।
তাহলে আজকের এই আলোচনা থেকে মূল যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে সেগুলো হল: ১. এই রূপান্তরের পদ্ধতিটা ইউনিভার্সাল। ২. সিস্টেম যাই হোক না কেন শুধু বেসের মানটা পরিবর্তন হয়। আর ৩. পজিশনের গণনাটা সবসময় ডান দিক থেকে শূন্য থেকে শুরু হয়।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি একটা মাত্র নিয়ম দিয়ে যে কোনো সংখ্যা পদ্ধতিকে বোঝা সম্ভব হয়, তাহলে আমাদের এই বিশাল ডিজিটাল দুনিয়াকে চালানোর জন্য এমন আরও কোনো সার্বজনীন নিয়ম লুকিয়ে থাকতে পারে? একটু ভাবুন তো, আর কৌতূহলটা বাঁচিয়ে রাখুন।